বৈকাল তখন 6:30, আর বৈকাল 6:30 বলার কারণ সূর্য অস্ত যেতে এখনও ঘন্টা দুয়েক বাকি, আর সারা শহর জুড়ে আলো বেশ ঝলমলো। আর রাস্তায় বা বাজারে মানুষজনের আনাগোনা কোনো অংশে কম নেই, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমরা চলেছি রান্নাঘরে যেসব জিনিসপত্র লাগে তার সাপ্তাহিক বাজার করতে। আর সাপ্তাহিক বা মাসিক যেরকমই আপনারা বাজার করেন কি না, ডিমার্টের জুড়ি মেলা ভার। ডিমার্টে এই রান্নাঘরের বা যে কোনো জিনিসপত্রের এত দাম মানে সস্তা, সেটা তো বলার অপেক্ষা রাখে না। চলুন আপনাদের দেখাই। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই?
তো হ্যালো গাইজ, আমরা আজ রবিবার, তো আমরা এসেছি একটি শপিং মলে, যার নাম হচ্ছে D'MART, যেটা আমার পিছনেই দেখতে পাচ্ছ।
আমার ঠিক ডান দিকে আছে D'MART, তো আমরা কাছাকাছি আছি। তো আপনারা যদি আমার এই ভিডিওটি দেখে কোনো উপকার পান বা যদি আপনাদের কোনো ভালো লাগে, তাহলে একটু অবশ্যই লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
আর D'MART হচ্ছে সুরাটের সব থেকে, সুরাট তথা সারা ইন্ডিয়ার সব থেকে খুবই সস্তা একটি shopping mall.
আর আমরা তো ডিমার্টের কাছে চলেই এসেছি, তো অবশ্যই আপনাদের এখানে দেখাবো ভেতরে কীরকম দামের তারতম্য।
তো চলুন আমরা দেখি আজকে ডিমার্টের।
এটা হলো ডিমার্টের পার্কিং এরিয়া। এর নিচেও একটি বড় পার্কিং আছে, ওটা ভর্তি হয়ে যাওয়ার পরে এখানে পার্কিং করার ব্যবস্থা আছে। আর ওই কোণে দেখছেন ওখানে ব্যাগ রাখার ব্যবস্থা আছে। আর এখানে সিকিউরিটি চেক হওয়ার পরে ভেতরে ঢোকার অনুমতি পাওয়া যায়, কিন্তু ঢোকার মুখেই সিকিউরিটি বললেন ভিডিও করা মানা। তবুও আমি চুপি চুপি ভিডিও করছি একটু। এটা হলো আমাদের, এটি হলো গ্রাউন্ড ফ্লোর। আর গ্রাউন্ড ফ্লোরে ডাল, চিনি, আটা, তেল, মশলা, চকলেট, নুডলস, এই ধরনের সব জিনিস পাওয়া যায়।
হ্যাঁ, প্রচুর লাইট আছে।
গ্রোসারির জিনিস পাওয়া যায় সব রকমের। এর তিনটি ফ্লোর আছে। সেকেন্ড ফ্লোরে কসমেটিক্স, মাজন, ডিশওয়াশ, এইসব জিনিস পাওয়া যায়, এবং থার্ড ফ্লোরে একদম জামা কাপড়ের স্টোর। তো যেমনটি দেখতে পাচ্ছেন আমরা এখন আছি সেকেন্ড ফ্লোরে, আর এখানে মাজন, সাবান এই ধরনের জিনিস পাওয়া যায়। কেননা এখানে ভিডিও করা খুবই শক্তভাবে বারণ করা আছে, তাই আমরা চেষ্টা করছি লুকিয়ে চুরিয়ে যতটুকু মানে ভিডিও করা যায় আর কি। তো যেভাবে আপনারা দেখছেন এটা আমরা এখন আছি সেকেন্ড ফ্লোরে। তো আপনারা জাস্ট দামগুলো দেখুন, বাজারের সঙ্গে কতটা ফারাক, কতটা তারতম্য, আর এখানে বাজার করলে আপনাদের কতটা পয়সা সাশ্রয় হতে পারে সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। থেকে মজার কথা হলো এখানে যেসব কর্মীরা কাজ করছে তারা যখনই দেখছে আমি ভিডিও করছি তখনই বারণ করছে, স্যার ভিডিও করা বারণ। তবুও লুকিয়ে চুরিয়ে একটু ভিডিও করছি। জানি আমি বেআইনি কাজ করছি, তবুও আপনাদের তো দেখাতে হবে বা ভিডিও তো বানাতে হবে, এই জন্যে ভিডিও করতে হচ্ছে আমাকে। তো দেখুন কী ধরনের মানে এখানে দামগুলো কেমন।
এখন আমরা আছি ইলেকট্রনিক সেকশানে। এখানে ইলেকট্রনিক সকল মাল আপনারা পেয়ে যাবেন ইলেকট্রিক। আর শুধু ইলেকট্রিক নয়, এটি এমন একটি মল, এখানে আপনি আপনার ঘরের এ থেকে জেড পর্যন্ত যা কিছু চাই, বাচ্চাদের খেলনা যেমনটি দেখতে পাচ্ছেন এখানে, মানে এ থেকে জেড যা কিছু দরকার পড়ে আমাদের প্রতিনিয়ত, প্রতি সপ্তাহে, প্রতি মাসে সব কিছু এখানে পেয়ে যাবেন। আর মাঝে মাঝে এত বেস্ট অফার থাকে যে বাজারে অন্য কোনো জায়গায় এই অফার পাওয়া যাবে বলে আমার তো মনে হয় না। এখন আমরা আছি থার্ড ফ্লোর, অর্থাৎ কাপড় জামার সেকশানে। এবং কাপড় জামার সেকশানে আপনারা বয়স মেনশান করে জামা কাপড়ের স্টক রাখা আছে। সবথেকে আকর্ষণীয় জিনিস হলো ছোট ছোট বাচ্চাদের, যে 1 থেকে 3 বছরের বাচ্চাদের ছোট ছোট ড্রেসগুলি খুবই আকর্ষণীয়, মানে কিউট কিউট ড্রেস, এবং তার সঙ্গে জুতো, ছাতা আর সব কিছু এই ধরনের জিনিস পাওয়া যায়। বেডশিট, পিলোশিট, আর সব কিছু জিনিসই পাওয়া যায়। আর যেমনটি আপনারা দেখছেন এখানে, আর প্রাইস খুবই কম, 100 টাকা থেকে চালু করে প্রাইস আরও বেশি পর্যন্ত আছে। আপনারা প্রাইসটাকে দেখলেই বুঝতে পারবেন। আমরা যেহেতু সাপ্তাহিক রান্নার বাজার করতে এসেছিলাম, তাই এদিক ওদিক করে রান্নার বাজার ছাড়া অনেক কিছু কেনা হয়ে গেল। এই সব জিনিসগুলো আমরা কিনেছি, যেগুলো আপনাদের দেখাচ্ছি, এবং তার বিল মিটিয়ে দেখলাম মোটামুটি 1399 টাকা মতো হয়েছে। কিন্তু আমরা যে ব্যাগ এনেছিলাম সেই ব্যাগ ভর্তি হয়েও একটি ব্যাগ সাধারণভাবে কিনতে হলো। এই সেই ব্যাগের সাইজ, আর এটা মোটামুটি আমাদের 18 টাকা মতো পড়লো।
টোটাল 2-3 রকমের ব্যাগ পাওয়া যায়। এটা হচ্ছে মিডিয়াম ব্যাগ, এটা 18 টাকা দাম। এর থেকে একটি বড় আছে বা হয়তো তার থেকে একটি বড় আছে হয়তো, জানি না। যাই হোক, এটা আমাদের 18 টাকা পড়লো এবং ঘর থেকে একটা ব্যাগ নিয়েছিলাম। এই দুটি ব্যাগে ভরে সব মাল ভরবো আর কি।
যাওয়ার সময় পার্কিং
এরিয়া একটি আইসক্রিম এবং পপকর্নের দোকান একসাথে ছিল, তো ভাবলাম একটি সস্তায় আইসক্রিম খাওয়াই যাক নাকি। তো একটা আইসক্রিম এখান থেকে কিনলাম এবং যেটা মনে হয় 15 টাকা মতো দাম নিল, কিন্তু তার টেস্ট খুবই খারাপ ছিল। যাই হোক, এই ছিল আজকেকার ব্লগ। আর দেখা হবে আর একটি নতুন জায়গায় নতুন ব্লগের সাথে। তো এই হলো এই আইসক্রিম, এবং আইসক্রিমের টেস্ট খুব একটা ভালো নয়, 15 টাকা হিসাবে ঠিকই আছে, সান্ত্বনা প্রাইজ ধরে বুঝে নিলাম আর কি। তো চলুন আজকের মতো টাটা, গুড বাই, দেখা হবে নতুন একটি ব্লগে। যদি একটুও ভালো লাগে বা একটুও উপকার মনে হয় বা একটু টাইম পাস মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আর কী কী করলে ভালো হয়। Good bye.